আপনার কাছে আসলাম একটা অভিযোগ নিয়ে। আমার এই স্বামী আমাকে, আমি একটা সুন্দর মহিলা, আমার থেকে সুন্দর মহিলা এখানে খুব কম আছে। আমি আপনাকে যদি পর্দা করা যদি ফরজ না হতো, আপনাকে আমি আমার শরীরটা দেখাইতাম কত সুন্দর। হুজুর, আমার এত সুন্দর স্ত্রী থাকার পরেও আমার স্বামী অন্য একজন মহিলার সাথে পরকীয়া করে, সম্পর্ক করে। আবদুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বেহুঁশ হয়ে, জ্ঞান হারা হয়ে তিনি পড়ে গেলেন। খাদেমেরা কিছুক্ষণ পরে ওনাকে তুললেন, বসালেন। হুজুর, আপনি এভাবে জ্ঞান হারা হওয়ার, সেন্সলেস হওয়ার কারণটা কি আমাকে একটু বলেন না? তখন বললেন, একজন স্বামী যদি, একজন স্ত্রী যদি, স্বামী যদি একটু পরকীয়া করে, প্রেম ভালোবাসা যদি নিজের স্ত্রীর সাথে যদি পরিপূর্ণ না করে, যদি কোনো একজন মহিলার সাথে যদি একটু পরকীয়া করে, সেটা সহ্য করতে না পারে, কিভাবে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করলেন, বন্দাকে এত নিয়ামত দিলেন, এত নিয়ামত দেওয়ার পরেও কিভাবে বন্দা শিরিক করতে পারে? বন্দা কিভাবে শিরিক করে, আমি এটা বুঝে আসে না। এই জন্য শিরিকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। এই জন্য লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, সেই দুইটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত দিয়েছেন। আমরা যাতে এরকম লানতপ্রাপ্ত না হই, আল্লাহ আমাদেরকে এইগুলির থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ আমাদেরকে